ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল সিলগালা করে দিয়েছে, হলে এখন আর ঢোকা যাবে না বিশ্ববিদ্যালয় না খোলা পর্যন্ত। হল থেকে অনেকের ছাত্রলীগের অনেক নেতাকর্মীর বিছানাপত্র, আসবাবপত্র এগুলো এখানে ফেলে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছিন্ন ভিন্ন। একটি বাইক পুড়িয়ে দিয়েছে। হলের ভিতরে আমরা প্রবেশের অনুমতি পাইনি, তবে এখানকার নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন তাদের সঙ্গে কথা হয়েছে, তারা জানিয়েছে অন্তত ১০০ রুমের দরজা ভাঙা হয়েছে। একটি বাইক এটি ভস্ম করে দেওয়া হয়েছে। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ছাত্রলীগের অনেকের আসবাবপত্র, প্রয়োজনীয় যা সরঞ্জামাদি ছিল সেগুলো নিচে ফেলে দিয়ে সেগুলোতে আগুন ধরিয়ে দিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলের পেছনের দিক এটি। আমরা আগাই সামনে, চলুন দেখা যাক। সম্ভবত এটি একটি গণরুম, বিশ্ববিদ্যালয়ের একটি গণরুম এটি। দেখাচ্ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল থেকে।